Mukesh কিংবা nita ambaniর বাড়িতে পরিচারক কিংবা পরিচারিকারা রীতিমতো কর্পোরেট স্টাইলে বেতন পান। সম্প্রতি একটি সমীক্ষায় জানা গেছে, Mukesh Ambani এবং nita ambani তাদের পুত্র কন্যা নিয়ে থাকেন antila বাসভবনে। দেড়শো কোটি দামের এই antila বাসভবনে লাক্সারির সমস্ত রকম ব্যবস্থাই রয়েছে। এখানে যারা কাজ করেন, অর্থাৎ পরিচারক বা পরিচারিকা হওয়ার জন্যে আপনাকে কিন্তু যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই আপনি চাকরি পাবেন nita ambani এবং Mukesh Ambaniর পরিবারে চাকর কিংবা চাকরানি হিসেবে। এই চাকর এবং চাকরানি, যার পোশাকি নাম পরিচারক এবং পরিচারিকা, তাদের মাইনে কিন্তু রীতিমতো আকর্ষণীয়। তারা প্রত্যেকেই প্রায় চার অঙ্কের বেতন পান এবং এছাড়াও তাদের রয়েছে মেডিকেল অ্যালাউন্স এবং তার সঙ্গে অন্যান্য পার্কস। পাঁচশোর বেশি পরিচারক পরিচারিকা আছেন Mukesh Ambani এবং nita ambaniর বাড়িতে। তারা তার মালকিন এবং মালিকদের স্বাচ্ছন্দ্যের সব রকম ব্যবস্থা করে থাকে। বলা হচ্ছে যে এই কর্পোরেট প্রথার পরিচারক পরিচারিকাদের নিয়োগ করার জন্য একটি এজেন্সির দ্বারস্থ হন মুকেশ এবং nita ambani। তারা প্রতি বছর এই পরিচারক এবং পরিচারিকাদের চাকরির ব্যাপারে পরীক্ষা নিয়ে থাকেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই কিন্তু আপনি চাকরি পাবেন পরিচারক কিংবা পরিচারিকা হিসেবে অ্যান্টিলায়। অ্যান্টিলায় একবার চাকরি পেলে আপনার বেতন যেমন লোভনীয় হবে, তেমনই হবে আপনার পার্কস, যার মধ্যে আছে মেডিকেল বিল এবং ভ্রমণ সংক্রান্ত ভাতাও। পরিচারক পরিচারিকা বছরে একবার অন্ততপক্ষে বিদেশ ভ্রমণের সুযোগ পান। তারা বিদেশে গিয়ে ভ্রমণ করে আসেন এবং বিদেশ থেকে সামগ্রী কেনার ব্যাপারেও তাদের অ্যালাউন্স দেন মুকেশ এবং nita ambani। পাঁচশোর বেশি পরিচারক পরিচারিকা এই অ্যান্টিলার জীবনযাত্রাকে সংযত এবং সুসংহত করতে সাহায্য করে চলেছেন। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.